ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱥᱩᱱᱟᱨᱟᱢ ᱥᱚᱨᱮᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱡᱽᱯᱟᱞ ᱥᱟᱶ ᱨᱮᱭᱟᱜ ᱧᱟᱯᱟᱢ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱟᱵᱚᱭ ᱞᱟᱹᱭ ᱟᱸᱡᱚᱢᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚ ᱦᱟᱸᱜ ᱵᱚ ᱢᱩᱪᱟᱹᱫᱟ᱾ ᱤᱧ ᱡᱩᱢᱤᱫ ᱵᱟᱠᱷᱮᱲ ᱤᱧ ᱵᱟᱠᱷᱮᱲ ᱦᱚᱪᱚ ᱵᱚᱱᱟ, ᱟᱨ ᱡᱩᱢᱤᱫ ᱵᱟᱠᱷᱮᱲ ᱞᱮᱠᱷᱟᱡ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱥᱚᱵᱷᱟ ᱵᱚ ᱢᱩᱪᱟᱹᱫᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱢᱟᱲᱟᱝ ᱨᱮ ᱤᱧ ᱠᱷᱟᱴᱚ ᱢᱟᱪᱷᱟᱛᱮ ᱮᱱᱟᱱ ᱠᱷᱚᱱᱟᱜ ᱯᱩᱨᱟᱹ ᱵᱟᱝ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱛᱮᱜᱮ ᱵᱚ ᱨᱚᱲ ᱠᱮᱜᱼᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚ ᱥᱩᱨ ᱨᱮᱦᱚᱸ ᱱᱚᱣᱟ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱱᱟᱜᱟᱨ ᱨᱮ ᱫᱤᱠᱩ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱫᱤᱠᱩ ᱦᱚᱲ ᱦᱚᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱠᱷᱟᱴᱚ ᱢᱟᱪᱷᱟᱛᱮ ᱩᱱᱠᱩ ᱵᱟᱰᱟᱭ ᱫᱚᱨᱠᱟᱨ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱤᱧ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱝᱞᱟ ᱛᱮᱦᱚᱧ ᱨᱚᱲᱟ᱾ আজ আদিবাসী সেঙ্গেল অভিযান পক্ষ থেকে 30শে আগস্ট মাননীয় রাজ্যপালের কাছে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে চার দফা দাবিকে সামনে রেখে আজ রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু খুব দুঃখের বিষয়, উনি আজ আমাদের সঙ্গে দেখা করলেন না। আমরা মনে করি হয়তো উনি আমাদের এই পশ্চিমবাংলাতে গরম অবস্থা, সেই ভিত্তিতেও কিন্তু আদিবাসীর সঙ্গে দেখা করলেন না, কিংবা জনসাধারণের এই যে উত্তপ্ত, সেই উত্তপ্ত থামাতে ব্যর্থ, তার জন্য উনি জনসাধারণের সঙ্গে দেখা করছেন না। খুব দুঃখ প্রকাশ করলাম তার জন্য আমি। আদিবাসী সেঙ্গেল অভিযান থেকেও উনি একবারও আদিবাসীদের জন্য একটু সময় দিতে পারলেন না। আগামী দিনে আমাদের রাজ্যপাল এই দাবি আমাদের কাছে শুনবেন, সেই কথা দিয়ে আমরা সেখানের ডেপুটি সেক্রেটারি সুমন পাল, ওনার কাছে কথা বলে আমরা এসে আসলাম এবং চার দফা যে দাবি আমরা পেশ করলাম। 1 নম্বর দাবি আমাদের ছিল, আদিবাসী গ্রাম্য সমাজে আজ অবধি সংবিধান ও গণতন্ত্র লাগু হয়নি, সেই সংবিধান ও গণতন্ত্র লাগু করতে হবে। আদিবাসী গ্রাম্য সমাজে সংবিধান ও গণতন্ত্র লাগু করার জন্য বেশিরভাগ গ্রামেই যারা মাঝি বাবা আছেন, তারা বংশ পরম্পরা হয়ে আছেন। যারা অশিক্ষিত, সংবিধান কানুন এবং মানবাধিকার জানেন না, সেই মানুষগুলা আমাদের গ্রাম্য সমাজ মালিক হয়ে আছেন। এটা গণতান্ত্রিক পদ্ধতিতে সেখানে আমরা যেমন নির্বাচিত হয়ে গ্রামের সমাজকে পরিচালিত করেন এবং সেইটা আমরা দাবি রাখলাম। যেখানে গ্রাম্য সমাজে আদিবাসী মানুষ গোলামি হয়ে আছেন, সেই গোলামিকে দূর করার জন্য আমরা শিক্ষিত মাঝি বাবাকে চাই। শিক্ষিত মানুষ এগিয়ে আসুক। যখন এই শিক্ষিত মানুষের দাবি জানাচ্ছি, গ্রামের শিক্ষিত মানুষ এগিয়ে আসছেন, তখনই কিন্তু গ্রামের মাঝি বাবা তার সুযোগগুলো বঞ্চিত হচ্ছে। তার জন্য তাদের কাছে বিভিন্ন দোষারোপ জানিয়ে তারাকে বহিষ্কার করছে, ডাইনি অপবাদ দিচ্ছে এবং সমাজ পরিষ্কার করছে। আর সেই সমাজ পরিষ্কার করতে আমরা যখন পুলিশ প্রশাসনের কাছে তুলে ধরছি, তখন পুলিশ প্রশাসন বলছে, এটা আপনাদের সামাজিক ম্যাটার, আপনারা সমাজে মিটিয়ে নেন। কিন্তু আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে বলছি, না, এটা সামাজিক ম্যাটার নয়, এটা ক্রিমিনাল ম্যাটার। কারণ ভারতবর্ষ গণতন্ত্র দেশ, সংবিধান দ্বারা পরিচিত হয়। আর সমস্ত জায়গায় যেহেতু সংবিধান দ্বারা পরিচিত হচ্ছে আর লাগু হচ্ছে, ঠিক সেইভাবে আমাদের আদিবাসী সমাজেও সংবিধান এবং গণতন্ত্র লাগু হোক। এটা জোর কদমে আমরা ডেপুটি সেক্রেটারির কাছে আমরা তুলে ধরলাম। দ্বিতীয় দাবি আমাদের ছিল, ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ দেশ, প্রত্যেকটা জাতি গোষ্ঠী নিজের মতো ধর্ম পালন করতে পারে। আর আমাদের সমাজে, আমাদের ভারতবর্ষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যেমন ধর্মের কোড পেয়েছে, ঠিক সেই রকম আমাদের ভারতের এই সংবিধান অনুযায়ী 25 ধারা মোতাবেক আমাদেরও ধর্মের কোড দরকার। যদি আদিবাসী মানুষকে ধর্মের কোড না দেওয়া হয়, তাহলে বিভিন্ন ধর্মে ধর্মান্তরিত হচ্ছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, বিভিন্ন ধর্মে। আমরা প্রাকৃতিক পূজারী, আমরা জাহেরকে পূজা করি, আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান নয়। তাই আদিবাসী মানুষদের জন্য একটা সারনা ধরম কোড দেওয়া দরকার, যাতে অতি সত্বর তা দেওয়া হয়। 3 নম্বর দাবি ছিল, আমাদের রাজ্য জুড়ে যে আন্দোলন এখন গরম অবস্থায় আছে, আরজিকর থেকে শুরু করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং জঙ্গলমহল এরিয়ায়, প্রত্যেকটি এরিয়ায় মহিলার উপর, নারীর উপর খুন, ধর্ষণ, এমনকি হত্যা হচ্ছে, দিনের পর দিনে বাড়িয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা বারবার দাবি জানিয়ে আসছি এবং জানিয়ে এখনো জানালাম। এবং আগামী দিনে যদি এটা সুরাহা না হয়, তাহলে আদিবাসী সেঙ্গেল অভিযান থেকে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে বাধ্য হব, এটা আমরা তুলে ধরলাম। এবং শেষে বলবো, আদিবাসী সেঙ্গেল অভিযানের থেকে আদিবাসীর উপর যে পুরো রাজ্য জুড়ে ফেক এসটি, যেটা আমাদের নেতৃত্ব বলেছেন, আমাদের বিভিন্ন নেতা আমাদের কথা বললেন যে এখন জাতি চুরি হচ্ছে, কারণ আদিবাসীদের তাদের এসটি থেকে যারা নিম্নে নিচু তলার মানুষ, তাদের অধিকার, তাদের শিক্ষা, তাদের কথা তুলে ধরার জন্য ডক্টর ভীমরাও আম্বেদকর আমাদের সংরক্ষণ ব্যবস্থা করেছিলেন যে ওনারা তাদের কথা লোকসভায়, বিধানসভায় তুলে ধরবেন। এবং চাকরি মাত্র 6% পশ্চিমবঙ্গে আছে, সেইটা ওনারা পাবেন। কিন্তু সেইটাও এই আদিবাসীর জন্য, আদিবাসীদের জন্য এই কুর্মী মাহাতোরা কিংবা অন্যান্য জাতি গোষ্ঠীরা এরা মেনে নিতে পারছে না। আমরা বলবো, আদিবাসী মানুষ এই ফেক এসটি দিয়ে যারা করছেন, তার দায়ী হচ্ছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার। এটা ইমিডিয়েটলি সমাধান ব্যবস্থা করুক, নাহলে এটার জন্য আমরা বৃহত্তর আন্দোলনে বাধ্য হব। এই চার দফা দাবিকে সামনে রেখে আমরা রাজ্যপালের কাছে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু খুব দুঃখের বিষয়, আমরা ডেপুটি সেক্রেটারির কাছে এই কথাগুলো তুলে ধরলাম। এইখানে যতক্ষণ পর্যন্ত মাইক এর আওয়াজ যাচ্ছে, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটি জনসাধারণকে এবং পুলিশ প্রশাসনকে জানাই আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে ধন্যবাদ। কারণ আমরা এখানে শান্তিপূর্ণভাবে আজ সভা করতে পারলাম, তার জন্য সকলকে ধন্যবাদ জানালাম এবং আমার কথা শেষ করছি।